হ্যালো এভরিওয়ান, আজ বলবো মুখে ঘা হওয়ার কারণ কি এবং এর থেকে মুক্তির উপায় কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। মুখে ঘায়ের সমস্যায় ছোট থেকে বড় কম বেশি সকলেই ভোগেন। প্রথমে মুখে একটা ফুসকুড়ির মতো হয়, তারপর সেই জায়গাটা লাল হয়ে যায়। এই গোলাকার লাল অংশের ভেতরটাই সাদা হয়ে থাকে, খুব জ্বালা করে। খাবার খেতে বা কথা বলার সময় বেশি বিপাকে পড়তে হয়। সামান্য ঘা ভেবে অবহেলা করলে বিপদও হতে পারে। এই সমস্যা কিন্তু মুখে আলসারের লক্ষণও হতে পারে। বেশি জটিলতা মনে হলে চিকিৎসকের পরামর্শ নেওয়াই ভালো। আমাদের মুখে অনেক সময় লাল ছোট ছোট গর্তের মতো হয়ে যায়। সাধারণত মুখের ভিতরের অংশে বা জিহ্বায় ঘা হয় অথবা কোনো কারণে কেটে যায়, তখন এই সমস্যাগুলো হয়। আবার শক্ত ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করলেও এই সমস্যা দেখা দেয় অনেকেরই। খুব গরম পানীয় পান করলে বা কিছু চেবাতে গেলে গালের ভিতরে কামড় লাগলেও এই ঘা হতে পারে। এতে করে খুব ব্যথা ও জ্বালা পড়া হয় ওই স্থানে। আস্তে আস্তে ব্যথা বেড়ে তীব্র হয়ে অংশটি সাদা রং ধারণ করে, পরে ছয় থেকে সাত দিনের মাঝেই সেরে যায়। মুখের ঘা বিভিন্ন ধরনের হয়, যেমন minor aphthous ulcer, major aphthous ulcer, herpetiform aphthous ulcer ইত্যাদি। এবার যেমন কী কারণে হয়, ভিটামিন ও আয়রনের স্বল্পতার কারণে, যেমন vitamin B six, vitamin B twelve অথবা অন্য কোনো ভিটামিন। ঠান্ডা লাগলে মুখে ঘা হতে পারে। মুখের মাড়ি আঘাতগ্রস্ত হয়ে এই সময় এই ঘা হয়। জোরে জোরে দাঁত ব্রাশ করলেও এই ঘা হয়। ধূমপান, নেশা জাতীয় জিনিস পান, মদ খেলেও মুখে ঘা হয়। যাদের এইডস, ডায়াবেটিস, ক্যান্সার এমন রোগ আছে তাদের এই ঘা হয়। রাতে ঘুম না হলে অথবা দেরি করে ঘুমালে, পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে, অনেক বেশি দুশ্চিন্তা করলেও মুখে ঘা হতে পারে। বংশগত কারণেও মুখের ভিতর আলসার হয়। মুখে অ্যালার্জি থাকলে এই ঘা হতে পারে। এবার এর প্রতিকার কি জানুন। রাস্তাঘাটে কিংবা ঘরের বাইরের পানি না খাওয়া, রাতে কমপক্ষে আট ঘন্টা ঘুমাতে হবে, ভিটামিন সাপ্লিমেন্ট নিতে হবে, নরম ব্রাশ ব্যবহার করা যেতে পারে যাতে চাপ বা ঘষা না লাগে। সাধারণত সাত দিনের মধ্যে এই ঘা ভালো হয়ে যায়, আর যদি তা না হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিন। মাউথওয়াশ মুখের ব্যথা দূর করতে সাহায্য করে, এটিও ব্যবহার করা যেতে পারে। প্রতিদিন টক দই খান, মশলাযুক্ত খাবার পরিহার করুন। এছাড়া মুখের ঘায়ের পিছনে থাকতে পারে অনেক কারণ। কোষ্ঠকাঠিন্য, ডিহাইড্রেশন, হরমোনের সমস্যার কারণে হতে পারে। শরীরে ভিটামিন সি ও ভিটামিন বি, আয়রন, জিঙ্ক, ফলেটের ঘাটতির কারণেও মুখে ঘা হতে পারে। এই মুখের ঘা বা ফোসকা খুব বিপজ্জনক, কিছু না হলে তা ঘরোয়া উপায়ে সামলানো সম্ভব। জেনে নিন এমন কিছু উপায় যেগুলো মুখের ঘা বা আলসার তাড়াতাড়ি সারিয়ে দিতে পারে। যেমন লবণ পানি, সামান্য গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে কুলিকুচি করুন, এতে মুখের ঘা দ্রুত নিরাময় হয়। দিনে তিন থেকে চারবার করলে ব্যথা বা ঘা দুই কমে আসবে। লবণও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা জীবাণু নির্মূল করে। এছাড়া ব্ল্যাক টি ব্যাগ, কালো চায়ে থাকা ট্যানিন দ্রুত মুখের ঘা নিরাময় করে। এক কাপ গরম পানিতে টি ব্যাগটি ভিজিয়ে রাখুন। কিছুক্ষণ পর পানি এবং টি ব্যাগ ঠান্ডা হয়ে গেলে ঘায়ের উপর টি ব্যাগটি লাগিয়ে রাখুন। তাছাড়া লবঙ্গ, ব্যথা বা ঘা দ্রুত নিরাময় করতে লবঙ্গ চিবাতে পারেন। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ব্যথানাশক গুণ ঘা এবং ব্যথা দুই কমাতে সাহায্য করবে।
এছাড়া মধু, মধুর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, তাই ঘা থাকলে সেই সমস্যা সমাধানে মধু হতে পারে আপনার প্রধান হাতিয়ার। মুখে যেখানে ঘা হয়েছে সেই জায়গায় সামান্য মধু লাগিয়ে রাখুন, এতে আরাম পাবেন। সারাদিনে কয়েক ঘন্টা অন্তর অন্তর মধু লাগালেও সুফল পাবেন। তাছাড়া হলুদ, যে কোনো ঘায়ের ওষুধ হতে পারে হলুদ। কাঁচা হলুদ বেটে মুখে যে জায়গায় ঘা হয়েছে সেই স্থানে লাগিয়ে রাখুন কিছুক্ষণ। এভাবে কিছুদিন ব্যবহার করলেই ঘায়ের জ্বালা যন্ত্রণা কমবে। তাছাড়া বেকিং সোডা, ঘা সারাতে বেকিং সোডাও দারুণ উপকারী। এক কাপ পানিতে এক চা চামচ বেকিং সোডা মিশিয়ে কুলুকুচি করতে পারেন। এছাড়া বেকিং সোডার সঙ্গে সামান্য পানি মিশিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। সেই পেস্ট ক্ষতস্থানে লাগিয়ে রাখলেও বেশ উপকার পাবেন।